কেউ বলে বাঁশকে খাওয়া যায়, হ বাঁশ খাওয়া যায়। কিভাবে খাওয়া যায় সেটা আজকে দেখাম। অন সব কটার বাকলা উঠিয়ে নিব। আর একটা মধ্যে চারটা পাঁচটা, কতটার মধ্যে দশটা পনেরোটা করে বাকলা থাকে, বাকলা সব করে উঠিয়ে নেব। আর এই যে ছোটো ছোটো পশমের মতন দেখা যায় যে, এটা কিন্তু শরীরে নাগলে এরকম খাই যায়, কোনো ব্যাপারই নেই, এটা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আপনারা নিজের পদ্ধতিতে উড়ে নিতে পারেন বাকলাগুলো। অলরেডি আমি বাইছে নিছি, অনেক চাক চাক করে কাটুন। কাটা হয়ে গেছে, টুকরা টুকরা করে সসপ্যানে ঢেলে নিয়েছি। অল্প পানি ঢেলে নিমক দিয়ে সিদ্ধ করে নেব। নিমক দিয়ে দিলাম। আমি এভাবে রাইস কুকারে দিয়ে নিছি। রাইস কুকারে দিয়ে অল্প সিদ্ধ করে নেব। লাইন দিয়ে দিয়েছি। এই যে এলো, এই যে কালার লাইট জ্বলে গেছে। আপনারা পারলে চৌকাতে বসে সিদ্ধ করতে পারেন। বাঁশের করল সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার দেখা যাচ্ছে, সোনালি কালার, তেলের মতন দেখা যাচ্ছে। আর কেউ বলে যে করল তিতা লাগে, এই জন্যে খেতে চায় না। আসলে সিদ্ধ করার পর তিতা লাগে না, কাঁচাটা তিতা লাগে। সিদ্ধ করার পর এইরকম স্বাদ। এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি। পাহাড়ে মশলা পাতা, আপনি পারলে ধনিয়া পাতা নিতে পারেন, কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ, শুকনা বেগুন আর কিছু হজ মশলা। কড়াইতে কিছু তেল দিয়ে গরম করে নিব। গরম হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু লেড়ে ছেড়ে দিব। এখন একটু লেড়ে ছেড়ে দিয়ে দিলাম। মোটামুটি গরম হবো, গরম হয়ে পর লাল লাল হবে।
অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
অল্প মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিলে কালারটা এসে যায়, সুন্দর কালার আসে।
নিমক দিয়ে দিলাম
এক চামচ।
সুন্দর কালার আসতেছে, দেখো কি সুন্দর কি সুন্দর কালার আসতেছে।
অল্প লাড়াচাড়া করে
কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, তারপর দিলাম রসুন, আদা সব দিয়ে ওখানে সাথে মিশিয়ে অল্প কষিয়ে নেব। কষিয়ে তার মানে লাল লাল হয়েছে, ভাজা হয়ে গেছে, তার মানে
সাইডে রাখা এই বাঁশের করলোর এগুনে ওখানে দিয়ে দিব।
এই যে এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন কিছুক্ষণ লাড়াচাড়া করে দেব। এগুলো আগে সিদ্ধ করা ছিল, সেই জন্য পানি কম দেওয়া হচ্ছে। অল্প টাইম কষিয়ে নিব। অল্প ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে অল্প পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, সুন্দর কালার আসতেছে। আর এখন বিলাহি দিয়ে দেবো। এই যে বিলাহি দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিলাহি। লাড়াচাড়া করে দেবো। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবজি হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। ওখানে আমি টেস্ট করে দেখব।
ও অ্যাকচুয়ালি বড়িয়া স্বাদ। আপনারা বানিয়ে টেস্ট করে দেখান খাইয়া। বহুত বেমারে কাম করে। আপনার হাড় দুর্বল, সুগারের জন্য সুগারের জন্য বহুত ভালো। তারপরে যাদের হাড় দুর্বল আছে, হাড় দুর্বলের জন্য ভালো, হাই প্রেশারের জন্য ভালো, শরীরটা স্ট্রং রাখে আর কি। আপনারাও বানিয়ে খেয়ে টেস্ট করে দেখার, ভালো সুস্বাদ আছে, ভালো স্বাদ।